মৃত ঘোষিত নবজাতকটি বেঁচে গিয়ে প্রমাণ করল চিকিৎসকের দায়িত্ব পালনে অবহেলা ছিল। ফরিদপুরে জাহেদ মেমোরিয়াল শিশু হাসপাতালে ঘটেছে এমন ঘটনা। বুধবার রাতে জন্ম নেওয়া নবজাতক কন্যা শিশুকে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা ছাড়াই মৃত ঘোষণা করেন চিকিৎসক রিজিয়া। সকালে দাফনের জন্য কবরস্থানে নিয়ে গেলে কেঁদে ওঠে শিশুটি। বিস্ময়ে হতবাক সবাই।
কি লেখাপড়া শিখলো যে একজন বাচ্চাকে সে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই জীবিত অবস্থায় এইভাবে গোরস্থানে পাঠাই দিল।
চিকিৎসকের অবহেলায় ক্ষোভ জানিয়ে তার শাস্তি দাবি করেছে শিশুটির পরিবার।
ইমাম সাহেব বলছে যে তার মাথা কোন দিকে দেখেন তো, মাথা দেখতে যে চিল্লিয়ে কান্দে উঠছে সে, যে আমি বেঁচে আছি, আমি মারা যাইনি।
এ বিষয়ে মুখ খুলতে রাজি নন চিকিৎসক রিজিয়া।
সঙ্গে কথা বলছি।
না, আমরা অফিসে যাব না। আপনি আপনি বলবেন কি বলবেন না?
হ্যাঁ, ইয়েস, সেটা জানতে চাই।
আমাদের আপনি বলবেন না, তাই তো?
আপনি কি এখানে নিয়মিত ডাক্তার?
চিকিৎসকের দায়িত্বে অবহেলার অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
যদি কোনো তার ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদের তরফ থেকে যদি কোনো অবহেলা থাকে, আমরা অবশ্যই করে সেটি আমরা দেখব এবং তার জন্য আমরা যেরকম ব্যবস্থা গ্রহণ করা যায় আমরা অবশ্যই করব।
আপনাকে এই বিষয়ে ঘটনার প্রেক্ষিতে কোন তদন্ত কমিটি বা তদন্ত টিম করবেন?
আমরা বসবো, এখনও কমিটি করার বিষয়ে এখনও আমরা আমরা সিদ্ধান্ত নিচ্ছি। আমাদের সবাই আমাদের সবাই তো এখনই উপস্থিত নাই, আমরা আলোচনা করে আমরা অবশ্যই করে আমরা এটি করবো ইনশাআল্লাহ।
না।
নবজাতক কন্যা শিশুটি এখন সুস্থ আছে এবং সে এখন আশঙ্কামুক্ত। Independent news desk.